Hello friend, welcome back to my channel. আমি শিল্পী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বাপের বাড়িতে চলে এসেছি ভাতৃদ্বিতীয়া উপলক্ষে। ভাইকে ফোঁটা দেবো, মাসির ছেলেকেও ফোঁটা দেবো, সেই সব সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। ভাইদেরকে ফোঁটা দেওয়ার আগে আমি কিন্তু আমার ঘরের গোপুসোনাকে ফোঁটা দিই। তো গোপুসোনাকেও ফোঁটা দিচ্ছি, চলো তোমাদেরকে দেখাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন চিরজীবী, আমার ভাইও হয় তেমন চিরজীবী। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাই যেমন চিরজীবী, যমও হয় তেমন চিরজীবী। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাইও হয় তেমন চিরজীবী। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই হয় তেমন চিরজীবী। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাই যেমন হয় চিরজীবী, যম হয় তেমন চিরজীবী।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাইও হয় তেমন চিরজীবী। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাইও হয় তেমন। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাইও হয় তেমন চিরজীবী।
যাও মামার কাছে যাও। দে ওকে দে, ওকে দে, যাও যাও,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাইও হয় তেমন চিরজীবী।
কেটে দে। দিদি গেলে দে। ভাইয়ের সঙ্গে একটা ফটো তুলে দে ভাইয়ের সঙ্গে।
আমাদের ভাইফোঁটা পর্ব কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করেছি সেই সব সুন্দর মতো। চলো এবার ঘরেতে যাই, দেখো সবাই মিলে কি করছে। এই যে ভাইয়েরা এখন বসে আছে,
কটা কিল করেছি, লজ্জা করে
এই যে মাসিমণি,
মাল
তাতান।
খেলতে পারে না। তো হ্যালো গাইস, এই যে মা কিছু প্যাচ কাটছে। আর আমার দিদি ভাইফোঁটা উপলক্ষে একটা সিক্রেট জিনিস, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। নিজের হাতে রান্না করে খাওয়াচ্ছে। চলো তো দেখানো যাক দিদি এখন কি করছে। এই যে আলু আর ডিম, আর এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, ওইদিকে সব জিনিস আছে। দিদি, এই যে আমার দিদি রান্না করছে।
তোমাদের সাথে পরে শেয়ার করব।
হ্যাঁ।
ভাইদের জন্য আমি স্পেশাল কিছু বানাচ্ছি নিজে হাতে, মা মাসি দুজনে মিলে হেল্প করেছে, আর এখন আমি রান্না করছি। আবারও পরে কথা বলছি। কড়াইতে এখন চিকেন হচ্ছে, আর তাতানের খাবারটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, তাতানকে খাওয়াতে হবে তাড়াতাড়ি। আর মাসিমণি এইদিকে ঝাল ঝাল কদবেল মাখাচ্ছে, তারই ফাঁকে আমরা বসে বসে একটু গল্প করছি। সারপ্রাইজ সারপ্রাইজ মেনুতে ছিল চিকেন বিরিয়ানি। এই প্রথম আমি সকলের জন্যই বিরিয়ানি তৈরি করেছি, স্পেশালি ভাইফোঁটা উপলক্ষে ভাইদের জন্য। স্যালাডের জন্যে পেঁয়াজ শসাও কাটা হয়ে গেছে, আমের চাটনি করা হয়েছে।
এবার মেসো আর দুই ভাইকে খেতে দেব বলে আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার ওরা তিনজনে খাবে। ভাই, বিরিয়ানিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আমি আজকেই প্রথম নিজে হাতে বিরিয়ানি করে ভাইদেরকে খাওয়াচ্ছি। আর মেশোকেও বসিয়ে দিয়েছি, মেশো এখন ভাইদের সাথে বসে খাচ্ছে। মেশো কেমন হয়েছে?
মাসির থেকে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, বলে লাভ নেই।
সত্যি মন থেকে বলছো তো?
মন থেকে আমি খাওয়ার সাথে সাথে বলেছি যে এক গালা দেওয়ার সাথে সাথে বলেছি ভালো হয়েছে।
ভাই বল কেমন হয়েছে? সবাই এখন ব্যস্ত আছে, বেশি কথা বলতে পারছে না, তোমাদের সাথে পরে আবার কথা বলবো। ভাইফোঁটা উপলক্ষে গরমটাও মনে হয় বেশি পড়েছে, সেই জন্য এতটাই গরম লাগছিল মেসো ভাইদের, সেই জন্য ওরা খালি গায়েই বসে পড়েছে দুপুরের খাওয়া দাওয়া করতে। তোমার কেমন হয়েছে?
খুব সুন্দর, ফাটাফাটি,
ভালো হয়েছে।
ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন চাটনি নিয়ে বসে পড়েছে। আজকের চাটনিটা কে করেছে? মাসিমণি করেছে। মাসিমণিকে খেতে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে বল?
খুব সুন্দর।
খুব সুন্দর। আমার হাতের এই প্রথম করে খেলো, খাওয়ালাম। আর মাসিমণি তো সবসময় করে, আর মাসিমণি তো সবসময় আমাদেরকে করে খাওয়ায়, আজকে আমি করে খাওয়ালাম।
আমার মেয়ে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে, ফ্যান্টাস্টিক।
এবার আমরা তিনজনে বসে পড়েছি, তো তারপরে আবারও কথা বলবো তোমাদের সাথে।
ওই জন্য দেখেন
আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখন সকলে রেস্ট করছে, আর আমি মা মাসিমণি এখন গল্প করছি। দেখো কি গল্প হচ্ছে এখন বসে বসে।
যা পারিস কর,
মাসিমণি এখন পান খাচ্ছে বসে বসে, মা মাসিমণি দুজনে এখন পান খাচ্ছে আর গল্প করছে, আর আমিও দুজনের সাথে মিলে বসে গল্প করছিলাম।
তোরা ওই বাড়িতে তুই থাক, আমরা তো
তাতান ও দাদুর সাথে গেছিল বাজারে, সেখান থেকে বাজি নিয়ে এসে, বাজিগুলো দেখাও তো তাতান, বার করো দেখি, আমি দেখাচ্ছি। কত বাজি নিয়ে এসছে, চটপটি, তুবড়ি, চরকি, আর এই যে তারাবাজি, কত বাজি নিয়ে এসছে, তাতান ফাটাবে।
তো বাবা বানিয়েছে বোধহয় বড়।
মাসিমণিরা আবার ফুচকা নিয়ে এসছে, দই ফুচকা আছে, জল ফুচকা আছে। আর তোমাদের দাদা ভাইও এসছে, দেখো বাজি নিয়ে এসছে, বোম ফুচকা। এখন দুজনে মিলে এখন বলছে যে কি ফাটাবে, বাইরে ফাটাবে না কি করবে, এখন দুজনে মিলে এই নিয়েই দুজনে মিলেই কথা বলছে।
দেউনি আমার একটা শাড়ি তো নেবো না, সবসময় তুই থাকবি, আমার 700 টাকা দেয়নি, রাগ করে আছি দুদিন।
আর এদিকে সবাই এখন বসে গল্প করছে, ফুচকা খাওয়া হবে। তাতান তুমি কি করছো? তোমার জিলিপি কই?
এদিকে সেক্রেট খাচ্ছে বাঁশটা কি আমার ভাই
তোমার জিলিপি কই?
খালি
দেখছো?
ওর পাপাই ওকে মিল্কি বার এনে দিয়েছে, এখনই দেখো নিজে নিজে ছিঁড়ে খাচ্ছে। আর দাদুর কাছ থেকে আবার জিলিপি কিনে নিয়েছে, বাজারে গিয়েছিল তাতান।
তো গাইস আমরা এখন ফুচকা খাবো বলে দিদি ফুচকা রেডি করছে। এই যে এখানে দই আছে, এখানে কিছু রেডি হওয়ার মতন হয়ে গেছে, এখানে টক জল আছে।
আর এখন ফুচকাগুলোকে আলুর পুর দিয়ে ভরছি, এবার আমরা সকলে মিলেই খাবো। ফুচকা কিন্তু জিভে জল আনা একটা জিনিস, যেটা ছাড়ার উপায় নয়, সেই জন্য। আর অন্যান্য খাবার তো আমরা খাই, কিন্তু ফুচকাটা বেশি ভালো লাগে, সবাই মিলে বসে খাবো। বাড়িতে নিয়ে এসেছে, এখন ফুচকাগুলোকে আলু ভরছি, সবাই খাবো। ভরতে ভরতেই জিভে জল চলে আসছে, বুঝতে পারছো বন্ধুরা?
এটা না, এটা না, এটা না। বাড়ি প্যাকেট কোথায় রেখেছে?
রেডি হয়ে গেছে, এখন বাজি ফাটাবে বলে। দেখো কি আনন্দ দাতানের। বাবাদের বাড়িতে লাইটিং করে এসে দেখো টুনি লাইট দিয়ে কত সুন্দর লাগছে দেখতে। আর আমরা এখন সবাই আছি বাইরে, এখন বাজি ফাটানোর জন্য ব্যস্ত। মাসিমণি ভয় পাচ্ছে, তুবড়ি ফোড়াচ্ছে। দেখো এখনকার বাজি একদম ভালো না, টাকা নেবে আর বাজিগুলো একদম বাজে দেবে। ধরাতে গিয়েই একদম মাসি ভয় পেয়ে যাচ্ছে। সবাই মিলে এখন, আর এইদিকে এখন বোমবাজি ফাটানো হচ্ছে, সরে যাও। আর ওরা দুজনে মিলে এখন বোমবাজি ফাটাচ্ছে দেখো। উড়িয়ে বাবা, বিরাট জোরে এখন আওয়াজ হবে। ধূপ। আর এদিকে এখন চরকি বাজি ফাটানো হচ্ছে। আর এইদিকে মা এখন কি বাজি, আলু পটকা ছাড়াতে ব্যস্ত, আলু পটকা বোম পটকা ফাটাবে। উড়িয়ে বাবা, ফাটাও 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 ফাটাও।
তাতান এখনও দাদুর কোলে উঠেছে, তারাবাজি ভরাচ্ছে আর খুবই ভালোবাসে ও বাজি ফোটাতে। আর দিদির মেয়ে সোনামাও এসেছে, ও কিন্তু খুবই আনন্দ পাচ্ছে বাজি ফোটাতে। আমরা সকলে মিলেই কিন্তু দীপাবলি উপলক্ষে অনেক বাজিই ফাটিয়েছি আর খুবই ভালো লাগছে আজকের এই দিনটা। আশা করছি তোমাদেরও ভালো কেটেছে আজকের এই দিনটি।
ভাইফোঁটা উপলক্ষে দুই ভাই আমাকে কি কি গিফট দিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো বলে বসে পড়েছি। আমার ভাই মাসির ছেলে আমাকে 3 পিস দিয়েছে, এটা জামা প্যান্ট আর এর মধ্যে ওড়না আছে। আর আমার ভাই শাড়ি দিয়েছে, তো শাড়িটা আমি এখন তোমাদেরকে খুলে দেখাতে পারছি না, যেহেতু আমি একা একা ভিডিও করছি। তো ক্যাটালগটাই দেখো, কালারটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। এই যে ক্যাটালগ, শাড়িটা খুব সুন্দর কালার। আর তাতানও তোমাদেরকে দেখাবে বলে আমার সাথে বসে পড়েছে, হেল্প করছে আমাকে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।